কি হয়েছে?
কি হয়েছে, মনে করো এখন থেকে ঠিক 15 মিনিট আগে রাস্তার মাথা এই চমুনিতে একটা শব্দ, ওই শব্দ সময় আমরা সব দৌড়াদৌড়ি করে আইতে দেখি তার দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে। একটা লগে অটো প্যাসেঞ্জার, একটা লগে মালগাড়ি ট্রাক। তো আমরা যতজন তাদের নিয়ে অবস্থা এখন হসপিটালে চিকিৎসা করতেছি।
কয়জন আহত হয়েছে?
তারা তিনজন।
তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, দুজন পুরুষ, একজন মেয়ে।
কেমন আহত, কেমন?
মোটামুটি ভালোই, ভালো হয়েছে।
এখন কোথায় নিয়েছেন তারা?
এখন বিশালগড় হসপিটাল নিয়েছে।
গোকুলনগর রাস্তার মাথা এলাকায় যাত্রীবাহী অটো ও লরির মুখোমুখি সংঘর্ষ, আহত তিনজন। ঘটনা বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান স্থানীয়রা। জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা এলাকায় যাত্রীবাহী অটো ও লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত হয় তিনজন। আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
কি হয়েছে?
কি হয়েছে, মনে করো এখান থেকে ঠিক 15 মিনিট আগে রাস্তার মাথা এই চমুনিতে একটা শব্দ হয়, শব্দ তো আমরা শব্দ হতে রাই দিকে তার দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে। একটা লগে অটো প্যাসেঞ্জার, একটা লগে মালগাড়ি ট্রাক। তো আমরা যতজন তাদের নিয়ে অবস্থা এখন হসপিটালে, বিশাল হসপিটালে।
কয়জন আহত হয়েছে?
তারা তিনজন।
তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, দুজন পুরুষ, একজন মেয়ে।
কেমন আহত, কেমন?
মোটামুটি ভালোই, ভালো হয়েছে।
এখন কোথায় নিয়ে যান তারা?
এখন বিশাল হসপিটালে নিয়ে গেছে।